এই নাম বা এই নাম বলবেন না আমার শুনে রিয়া মুনি বাসায় আর নাম নতুন নাম যা হবে এই নাম হলে এই পাঠ নায়িকা হোক আমরা নতুন না হলেতে মোট হলে আজকে আঠারোটা নাইকে পেজেন্ট করলাম এই নতুন আয়ঙ্গিক নতুন কিছু কাজ নিয়ে আমরা আসতেছি আমরা অবশ্যই আমরা নাইকের মুখে একটু পরিচয় শুনি আপনার নাম ঠিকানা বলেন পরিষেবা করেন বলো আমার নাম তামার নাম আর আমার বাসা হচ্ছে কেরানীগঞ্জ আমার নাকি মনি না ইসলাম আচ্ছা হিরোলমের সাথে কাজ করার স্বপ্ন কেন একটু জানতে চাই ভালো লাগে মানুষের কি কি ভালো লাগার তো প্রশ্ন না একটা মানুষকেই ভালো লাগে মানে তার হাসি তার সব ভালো বাংলাদেশের কোন কোন নাক ভালো লাগে এই হিরালম আর কোন নায়কে ভাল লাগে এই হিরালমে কি আসে তার ভিতর একটা ছেলের ভিতরে যা থাকার তার ভিতরে আছি আর কি থাকে হুম আসে হিরালম কে নিয়ে এক লাইনেরཅ গান শুনি মিজে আমার চোখে গাললো ভালোবাসা রে গান চা হিরো আলমকে আপনার স্বপ্নের নায়ক নাকি হ্যাঁ অবশ্যই কতবার স্বপ্ন দেখেছেন যেহেতু আপনি কোথায় লিখেছেন আমি আমি হাতেও লিখিনি কোথাও লিখিনি আমার আছে হৃদয়ে কতদিন থাকবে সারা জীবন আচ্ছা অনেকেই বলে হিরো আলমের জন্য যারাই আছে শুধু ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হওয়ার পর চলে যায় এখন তাদের কথা আমি বলতে পারবো না ওরা কেন আসে ওরা জানে এখন অন্য মানুষের কথা বলতে পারবো না আমার জাস্ট ভালো লাগে তাকে আমি সেজন্য কতদিন থাকবেন সারা জীবন মানে কি সারা জীবন থাকতে হলে তো বিয়ে করতে হবে জন্ম মৃত্যু এগুলো তো পুরো আল্লাহ লিখছে যদি কখনো ভাগ্যে থাকে তাহলে হবে আপনি করবেন নাকি এই তো বললাম এটা তো আল্লাহর হাতে এগুলো তো আপনি পারবেন না আমি পারবো না সে এটা এটা যদি আল্লাহর হাতে হয় তাহলে হবে গো আমি তোমাকে ভালোবাস শিখবো এটা কেমন ধরো এটা